প্রায় অর্ধ শতাব্দী পর ফের ভারতে ফিরল বিশ্ব সৌন্দর্যের এক গর্বের মুকুট। ফিলিপাইনের রাজধানী ম্যানিলায় অনুষ্ঠিত আন্তর্জাতিক প্রতিযোগিতা মিসেস ইউনিভার্স 2025-এ ইতিহাস গড়লেন ভারতের শেরি সিং। বিশ্বের 120-এরও বেশি দেশের প্রতিযোগীদের পেছনে ফেলে তিনি জিতে নিলেন মিসেস ইউনিভার্স 2025-এর খেতাব। এটাই প্রথমবার নয়, 48 বছর পর কোনো ভারতীয় নারী পেলেন এই সম্মান। এর ফলে আন্তর্জাতিক মঞ্চে ভারতীয় নারীর সাফল্যের ইতিহাসে যুক্ত হল নতুন অধ্যায়। ফিলিপাইনের ওকাডা ম্যানিলায় আয়োজিত এই প্রতিযোগিতার ফল ঘোষণার সঙ্গে সঙ্গেই উচ্ছ্বাসে ফেটে পড়ে ভারতীয় প্রতিনিধি দল। ইউএমবি পেজেন্টসের পক্ষ থেকে জানানো হয়, ইতিহাস তৈরি হয়েছে। 48 বছর পর মিসেস ইউনিভার্সের মুকুট ফের ভারতে ফিরল। ভারতেরই কন্যা শেরি সিং তার মেধা, সৌন্দর্য ও অধ্যবসায় দিয়ে গোটা দেশকে গর্বিত করেছেন। এই জয় প্রতিটি ভারতীয়ের। খেলাধুলা থেকে সমাজসেবা দুই ক্ষেত্রে উজ্জ্বল ছাপ রেখেছেন শেরি সিং।